হাসতে হাসতে কলেমা শরীফ পড়তে পড়তে গলায় নেব। তবে আমাদের দাবি, আমাদের ফাঁসিটা রাতের অন্ধকারে নয়, দিনের আলোতে বারোই রবিউল আউয়াল যেন দেয়া হয়, গোটা পৃথিবী যেন জেনে যায় চোদ্দ শত বছর আগে রাসূলুল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য যেমন মানুষ তৈরি ছিল, চোদ্দ শত বছর পরে হিন্দুস্তানের জমিন ভারতবর্ষ থেকে এখনো নবীর উম্মত তৈরি আছে। নারাই তাকবীর, নারাই তাকবীর। আওয়াজটা শুধু এখানে নয়, এই তো কদিন আগে ওয়াকাফ বিলের বিরুদ্ধে আন্দোলন হলো, প্রতিবাদ হলো, কটা মুসলমান গিয়েছে? ওটা যদি ব্রিগেড ভরা আন্দোলন হতো, সব মুসলমানরা সেখানে গিয়ে হাজির হয়ে যেত। সে এক্স ওয়াই জেড যে দল যখন ক্ষমতায় থাকে, তার জন্য আমরা মুসলমানরা লাফালাফি করতে শুরু করি, কিন্তু আমাদের নিজের অস্তিত্বটা আমরা একটু বুঝলাম না। চলুন, ও চিন্তা নেই, এখন বাচ্চা সব স্মার্ট বাচ্চা, ঠিক আছে, ওসব দেখার ব্যাপার নেই। ও তো সাহস করে এসেছে। এমন অনেক যুবক আছে এদিকে আসার ক্ষমতা নেই, ও শরীর ঠিক নেই। কার? যুবকের। ও ঠিক আছে, ও তো বলে এসছে, ওকে ধন্যবাদ দেওয়ার দরকার, দেখে কি হবে। ঠিক আছে, চলেন আলোচনা শুরু হবে। আমি শুধু আপনাদেরকে একটু প্রথম দেখলাম কারেন্টের ভোল্টেজ ঠিকঠাক আছে কি না, ঠিক আছে, চলুন এবার আসুন। প্রথমত হলো, এই জলসা উপলক্ষে কেউ দিচ্ছে চাঁদা, আবার কেউ দিচ্ছে বাধা, দিচ্ছে না? বলছে সব দিয়ে কি হবে, মানুষ কোনো পরিবর্তন আছে? এ লোক বলছে তো। আমি ওকে বলবো হসপিটালে গিয়ে কি হবে, ঔষধ কিনে কি হবে? বলে কেন, ঔষধ কিনলে রোগ সারবে? একদম ভুল কথা। ঔষধ কিনলে কখনো রোগ সারে না, টাইম মেনটেন করে খেতে হবে, তারপরে এই রোগটা সারবে। কথা ঠিক কি না? তাহলে জলসা দিলেই আপনার পরিবর্তন হবে না। মসজিদের ইমাম সাহেব মেম্বারে দাঁড়িয়ে যে কথাগুলো বলছেন, ওগুলো যদি আমরা ক্যাপসুল, অ্যান্টিবায়োটিক যদি মনে করি, প্যান্ডি যদি মনে করি, টাইম ম্যানেজ মেনটেন করে যদি আমরা খেতে পারি, আমাদের জীবনে পরিবর্তন আসতে পারে না পারে না? আর আমি আজকের এই জায়গায় দাঁড়িয়ে একটি কোরআনের আয়াত, একটি হাদিসের উপরে বাস্তবটাকে একটু বুঝিয়ে দিতে চাই। বর্তমান সময় এই দিনের মজলিসের প্রয়োজন আছে কি না? আপনারা তো বলবেন আছে, অজয় দেবগানের চাচাতো ভাই ওরা তো মানে না, অন্তত একটু বুঝে যাক। বর্তমান আমার কথা খেয়াল করবেন, আমার সুর নেই, আমি টান দিতে পারি না, আমি কাটা কাটা কথা বলি। আমার বক্তব্য এক ধ্যানে না শুনলে গল্প মনে হবে, এক ধ্যানে শুনবেন ইনশাল্লাহ গল্প মনে হবে না। কারণ সুর দিলেই মানুষ মনে করে ভালো ওয়াজ হয়, আর ওয়াজ কাকে বলে অধিকাংশ বক্তাও জানে না, শ্রোতাও বোঝে না। যদি জানতো তাহলে অন্তত।